আম উৎপাদনে ব্যাপক সাফল্যের পর এবার বর্ষাকালীন পেঁয়াজ চাষে চাষিদের উৎসাহিত করতে উদ্যোগী হল বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তর ওই কর্মসূচির অঙ্গ হিসাবে মঙ্গলবার রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর এমডিআই এর উদ্যোগে ও জেলা উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় বর্ষাকালীন পেঁয়াজ চাষ বিষয়ক এক দিবসীয় কৃষি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল জয়পুরে একটি বেসরকারি রিসর্টে এই শিবিরে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন হুরুকা সুখা লালমাটির জেলা হিসাবে পরিচিত বাঁকুড়া এই জেলার আঞ্চলিক অর্থনীতির অন্যতম উৎস কৃষি কিন্তু জেলায় মূলত বৃষ্টিনির্ভর কৃষি ব্যবস্থায় বারবার আর্থিক ক্ষতির মুখে পড়তে হয় কৃষিজীবী মানুষকে এই অবস্থায় তাদের বিকল্প চাষে উৎসাহিত করতে উদ্যোগী হয়েছে জেলা উদ্যান পালন দপ্তর জেলা উদ্যান পালন দপ্তর ও দপ্তর সূত্রে জানানো হয়েছে এই চাষে সেভাবে সেচের জলের প্রয়োজন হয় না একদিকে ডাঙা জমি অন্যদিকে অল্প জলেই চাষ করা সম্ভব কি এই চাষ করে যখন ফসল উঠবে তখন বাজারে পেঁয়াজের দাম তুলনামূলক বেশি থাকে ফলে লাভের পরিমাণও বাড়বে এই চাষে চাষীদের উৎসাহ দানের পাশাপাশি পেঁয়াজ বীজও সরবরাহ করা হচ্ছে চলতি বছরে তেরো হাজার বিঘা জমিতে এই পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে এই কাজে সফল হলে আগামী দিনে বাইরে থেকে আর পেঁয়াজ আমদানি করার প্রয়োজন পড়বে না বলেই জানানো হয়েছে জেলা উদ্যান পালন দপ্তরের এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট চাষিরাও তারা ইতিপূর্বে বর্ষার সময় পেঁয়াজ চাষ করেননি এই প্রশিক্ষণ শিবির থেকে উৎসাহিত হয়ে এই প্রথম চাষ করবেন বলে জানান বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট বাংলা এই প্রোগ্রাম মূলত যেটা হচ্ছে বর্ষাকালীন পেঁয়াজ চাষের উপযোগিতা বর্ষাকালীন পেঁয়াজ চাষ কিভাবে করা যেতে পারে এবং করলে চাষিরা কীরকম লাভবান হবে সেই নিয়ে আলোচনা হবে এবং তার সঙ্গে সঙ্গে সার্টিফায়েড মানে সার্টিফায়েড বর্ষাকালীন বীজের আপনার বীজ ওনাদেরকে আমরা দেবো যাতে করে ওনারা এই চাষটা করতে পারেন দেওয়া হবে প্রায় একশো জনকে একশো জনকে দেওয়া হবে এবং তারপরেও আজকে এই প্রোগ্রামে দেওয়া হচ্ছে জয়পুর এটা পঞ্চায়েত সমিতির এরিয়ায় বাকি সারা বাঁকুড়া জেলা জুড়েই কিন্তু পরপর পর তারপর দেওয়া হবে এই বীজ অনেক উপকার পাবে আপনার এই সময়ে পেঁয়াজ চাষ করলে যখন পেঁয়াজটা উঠবে তখন কিন্তু দাম অনেক বেশি থাকবে পেঁয়াজের ফলত আপনার সেই জায়গাটা আমরা আসলে চাষিরা চাষিদের মধ্যে সেই অ্যাওয়ারনেস এখনো অতটা তৈরি হয়নি সেই জন্য অন্য কিছু চাষ করে বাট এই পেঁয়াজ চাষ করলে কি কীরকম লাভবান হতে পারে এবং সেখান থেকে আপনার কীরকম তারা আয় করতে পারবে সেটা কিন্তু আজকে এখানে আলোচনা হবে এবং আস্তে আস্তে এই বর্ষাকালীন পেঁয়াজ চাষের যাতে বাড়ে আমাদের পশ্চিমবঙ্গে তার জন্য আমরা চেষ্টা করছি এটা তার ক্ষুদ্র প্রয়াস একটা উঁচু জমি যেখানে আপনার জল দাঁড়াবে না পেঁয়াজ চাষ করার জন্য একটাই দরকার সেটা হচ্ছে জল যাতে না দাঁড়ায় ধান চাষ তো জল জমবে যেখানে সেখানে হবে আর পেঁয়াজ চাষ হচ্ছে যেখানে জল জমবে না ফলে ধানের সঙ্গে পেঁয়াজের কোনো ঝগড়া বা এ নেই আর কি সে কীরকম চাষ হচ্ছে সেই ব্যাপারেও আমাদের ধ্যান থাকবে ফলো আপ করা হবে এবং সেখান থেকে আমরা তবে তো বুঝতে পারবো যে চাষিদের মধ্যে সেই বিশ্বাসযোগ্যতাটা আসছে কিনা চাষ করার সরকারি সাহায্য প্রথম যেটা হচ্ছে আপনার জেলা অফিসের সঙ্গে যোগাযোগ হ্যাঁ এবং জেলার আধিকারিকরাও ফিল্ডে যাবে তারা গিয়ে দেখবে কীরকম চাষ করছে কোনো অসুবিধা হচ্ছে কিনা না রোগ পোকা কোনো আক্রমণ হলে কী চার্জ আপনার ওষুধ দিতে হবে সার কী কী দিতে হবে সব ধরনের সাহায্যই করা হবে দিন হয়নি এটা বছর দিনেক চালু হয়েছে তার মানে বছর কি চালু হয়েছে তার আগে আপনার চাষিরা যেটা করে রবি অনিয়ন যেটা রবি পেঁয়াজ সুখ সাগর সেটা নিয়ে বেশি তারা চাষ করে এটা নিয়ে অতটা এ ছিল না কিন্তু আস্তে আস্তে তার গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে এটাই আমরা চেষ্টা করছি যাতে বাইরে থেকে আমদানি করতে না হয় সেটাই আমরা চেষ্টা করছি এখনও কিছুটা গ্যাপ আছে আশা করছি এই বছর না হলেও আগামী বছরের মধ্যে আমরা গ্যাপটা পূরণ দিতে পায়ে ধরুন বিঘাত না হেক্টরে আমাদের তেরোশো দাঁড়ান বলছি আপনার তেরো হাজার কেজি তেরো হাজার কেজি আপনার কেজিতে এক বিঘে মানে তেরো হাজার বিঘে দীপ্তেন্দু বেরা আমি অধিকর্তা পশ্চিমবঙ্গ উদ্যান পালন দপ্তর এটা আশা করি উপকার হবে বর্ষাকালীন পেঁয়াজ চাষ আমরা কখনো করিনি এতে যদি উপকার পায় বা ফলন পাই আমরা পরপর মানে প্রতি বছরই পেঁয়াজটা চাষ করার চেষ্টা করব। কারণ বর্ষাকালীন পেঁয়াজ চাষ তো কখনো করিনি এইটাতে যদি সার বা অন্য কীটনাশক ওষুধ ফষুধ দিয়ে সহযোগিতা করে আমাদের আরও ভালো হয় এখন তো লাগাই না আশা করি পেঁয়াজের যা দাম হচ্ছে আশা করি পেতে পারি মনে হচ্ছে সরকার থেকে এখন সাহায্য কিছু ঘোষণা করেন সদ্য এখন পেঁয়াজটা বীজটা দিয়েছে সার সার দিব বলছি আশা করি উপকার হবে কারণ আমরা এই চাষটা করি করে বুঝতে পারবো যে কতটা উপকার হচ্ছে বা কতটা কি আমাদের লাভজনক হচ্ছে পেঁয়াজ চাষে আশা করি লাভ হতে হতে পারে রামবিলাস দে যেখানে এসেছি ওই তোমার পেঁয়াজ বিশ্বিবিদের যে একটা অনুষ্ঠান আছে সেই জন্য এখানে এসেছি পেঁয়াজ বর্ষাকালীন যে পেঁয়াজটা চাষ হচ্ছে সেটা নিয়ে কিছু বক্তব্য বাবুরা করছেন সেটার জন্য পেঁয়াজ বিশটা নিলাম তো আমার বন্ধুর একটা ডাঙা আছে মানে বালিগোজের মাটি তো প্রথম তো এবার চাষটা প্রথম করব চাষ করা হয়নি সেই ইয়েতে মানে ডাঙাতে বীজ ফেলে যেভাবে বলবেন বাবুরা সেইভাবে চাষটা করব আর বীজটা পেয়ে উপকার ভালোই পাচ্ছি বা আগামীকাল যেহেতু পাই আরও ভালো হবে যেহেতু চাষ করতে পারি পেঁয়াজটা চাষ করে ফলন করতে পারলে লাভবান ভালোই হবো আশা করা যাচ্ছে ওটা কতটা পরিমাণ হবে প্রথম করবো সেটা এখন তো ঠিক বলতে পারছি জ্ঞান ভালোই পেয়েছি বা অনুষ্ঠান এরম যোগ করলে ভালো হয় আর কি যেটা বুঝে যাচ্ছে না সেরাম তো কিছু ওখান থেকে পিঁয়াজ ওই বীজ ওখান থেকে নিলে ওরা একটা ইয়ে দেবে বললো খরচা সব দিবে কিন্তু সেইভাবে তো চাষ করা যাবে না নিজে করতে হবে এবারে তার ভিতরে ফিফটি পারসেন্ট ছাড় দেবে বললো বাপ্পাদিতদের রাউতখন্ডে